নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সকলকে। আমার আজকের দিনের আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো চলুন, আমি এখন যাচ্ছি বাজারে। আজকে সারাদিনটাই আমার খুবই ব্যস্ততার সাথে কাটতে চলেছে, তো আপনাদের সাথে হয়তো বেশি কিছু শেয়ার করতে পারবো না। তো চলুন আপনাদের সাথে এখন শেয়ার করে নিই দুপুরের মেনু কী হয়েছিল। ভাত, আলু উচ্ছে ভাজা আর মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল হয়েছিল, কারণ রাতে খাওয়া দাওয়া ছিল, তার কারণে দুপুরে সিম্পল মেনু হয়েছিল। তো এই যে আমার কেকের ফাইনাল লুক, তোমরা সবাই জানিও কেকের ফাইনাল লুক কেমন হয়েছে। আর আজকে সারাদিন ব্যস্ততার কারণ হচ্ছে আজকে ছিল আমার বাবা মার পঁচিশতম বিবাহ বার্ষিকী, যার কারণেই আমি সকাল থেকে এত ব্যস্ত ছিলাম। তো চলো এখন বাবা মা কেক কাটিং করবে, মালা বদল করবে, সিঁদুর দান হবে, তো সমস্ত কিছুই তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে এখন কেক খাওয়াতে গিয়ে সবাই না না করছে, মানে আমাদের যখন খাওয়াতে এসছে আমরা বলছি বড়দের খাও, আর বড়দের যখন খাওয়াতে গেছে তখন বলছে যে ছেলে মেয়েগুলোকে আগে খাও। তো এই কারণে সবার মধ্যেই একটা না না ব্যাপার চলছিল। তো যাই হোক, তারপরেও সব কেক টেক খেয়ে ভালোভাবে সমস্ত কিছু মিটে গেছে। তো চলো এবার তোমাদের সাথে আমি শেয়ার করব আজকের স্পেশাল দ্বিতীয় কারণ, সেটা হচ্ছে শকুন্তলা কালী পুজোর ব্যাপারে তোমরা সবাই জেনেছো, শুনেছো আর আমার পোস্টেও দেখেছো।
তো সেটারই ছিল আজকে জল ঢালা। জল ঢালা ব্যাপারটা হচ্ছে এই যে এত লোক যাচ্ছে দেখতে পাচ্ছ, মানে এনারা সবাই যায় গঙ্গায়। তো গঙ্গায় গিয়ে স্নান করে সেখান থেকে জল তুলে এনে মায়ের মন্দির অবধি আসতে হয়। তারপরে মায়ের মন্দিরে এসে মায়ের বেদিটা, মানে যেই বেদিতে আর কি মা আজকে বসবেন, সেই বেদিটা ধুইয়ে দিতে হয়। তো এটাকেই জল ঢালা বলা হয়। তো দেখতে পাচ্ছ রাত্রির বারোটা সাড়ে বারোটাতেও কত লোক যাচ্ছে, প্রচুর লোক যায়, প্রচুর ভিড় হয় এই টাইমে। তো তোমরা দেখতে থাকো। তো এই দেখো আমাদের মন্দিরে ঢোকার গেট হয়েছে লাইটিং দিয়ে, এইখান থেকেই মন্দিরের দিকে যেতে হয়। তো এই যে গঙ্গার ঘাটের অবস্থা দেখো, কত ভিড় চারিদিকে, কত মানুষ রয়েছে গঙ্গার ঘাটে। সাড়ে বারোটা একটার সময়তেও গঙ্গাতে এত ভিড়, শুধু আমাদের এই কোন্নগরে এই একটা দিনই হয় বছরে শকুন্তলা পুজোর সময়। তো এই যে দেখো যাদের মানত থাকে তারা এরকম ডন্ডি কাটতে কাটতে আসে গঙ্গা থেকে মন্দির অবধি। আর যারা এমনি জল ঢালতে যায় তারা এমনি জল নিয়ে যায়, গিয়ে লাইনে দাঁড়িয়ে মন্দিরে ঢেলে দেয়। তো এই মন্দিরটা হচ্ছে বড় মায়ের মন্দির। আমাদের কোন্নগরের রীতি অনুযায়ী তিনটে মা এরা না, এনারা তিন বোন, বড় মা, মেজো মা আর ছোটো মা। তো এটা হচ্ছে বড় মায়ের মন্দির। শকুন্তলা মায়ের মন্দিরটা হচ্ছে মেজো মার মন্দির, আর ছোটো মার মন্দির আছে একটা, সেটা আপনাদের সাথে কোনো একদিন শেয়ার করব। তো এই যে দেখুন আমরা শুধু জল ঢালতে গেছিলাম, তাই লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো চলুন এবার জলটা ঢেলে নিই। আজকে এই অবধিই থাক, কালকে আপনাদের সাথে পুজো মা সবাইকে দেখাবো, মাকেও দেখাবো আপনাদের। তো আজ এই অবধিই, টাটা।